মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি অনন্য প্রতিষ্ঠান ইটাখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। ইটাখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায় ভর্তি চলছে। প্রথম শ্রেণী থেকে ফাজিল ডিগ্রি পর্যন্ত ভর্তি চলছে। তাই আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন ইটাখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, মাধবপুর, হবিগঞ্জ।
মিথ্যা দুপায়ে দলি, সত্যের পথে চলি, কোরআনের কথা বলি, করি আহ্বান।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কোরআন।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত শিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর দেরি না করে আজই চলে আসুন ইটাখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রথম শ্রেণী থেকে ফাজিল ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করার সুবর্ণ সুযোগ। অত্যন্ত সুন্দর, মনোরম, সুবিশাল ক্যাম্পাস ও নিরিবিলি পরিবেশে পাঠদান। সুদক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। অনলাইন ক্লাস ও মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদানের সুব্যবস্থা। ষষ্ঠ থেকে ফাজিল ডিগ্রি পর্যন্ত ছাত্র ছাত্রীদের উপবৃত্তি প্রাপ্তির সুযোগ। এতিম, গরিব ও মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। সাপ্তাহিক জলসা ও বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত। বাস ও ট্রেন যোগে যাতায়াতের উন্নত ব্যবস্থা। তাই আর বিলম্ব না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন ইটাখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায়, মাধবপুর, হবিগঞ্জ।
পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
কিনতে পড়া যায় না, পাওয়া লক্ষ টাকার দামে।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো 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 তোমার প্রভুর নামে।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে আদর্শ শিক্ষা দিয়ে দক্ষ আলেম ও সুনাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন ইটাখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায়, মাধবপুর, হবিগঞ্জ। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 01731027423 অথবা 01309129486 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।
এই যে বল এগিয়ে চলছে, রুবেল থেকে শাহিন, শাহিন থেকে চৌধুরী, চৌধুরী থেকে কুমাল, কুমাল থেকে সুমন।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাওয়ায়দুল লুগাতিল আরাবিয়া এর একই প্রশ্নের উত্তর দিছে, কিন্তু আসলে ইমানের ভিত্তি কিন্তু পাঁচটি না। লা তাকরাবুর মূল শব্দ হলো কাফ রা বা। এতে আরবি শব্দ আছে, ফার্সি শব্দ আছে। ইমান মানে কি? আকাইদু শব্দের এক বচন কি? চিরস্থায়ী জীবনের সফলতার মূল বিষয় কি?